গল্পের শুরুতে আমরা বেন এবং তার বাবা প্যাট্রিককে দেখি, যিনি কোডের পিছনে লুকানো বার্তাটি বের করার চেষ্টা করছিল। এই কোডটি হলো গুপ্তধন পর্যন্ত পৌঁছানোর একটি গোপন রহস্য, যা তিনি একটি ভাঙা ডায়েরি থেকে পেয়েছিলেন। এর কারণে বেনের বন্ধু রাইলি বলেছিল যে এই কোডটি সম্পূর্ণ হবে না, শুধুমাত্র এক বা দুই শব্দই বেরিয়ে আসবে। কিন্তু বেন এবং তার বাবা গভীরভাবে চিন্তা করলেন। তখন তিনি বুঝতে পারলেন যে সূত্রটি লুকিয়ে আছে লিবার্টি শব্দটির মধ্যে, যার ফরাসি অর্থ স্ট্যাচু অব লিবার্টির মতো কিছু। এখন পৃথিবীতে তিনটি স্ট্যাচু অব লিবার্টি আছে, কিন্তু যেহেতু সূত্রটি ফরাসি ভাষায়, তাই তিনি প্রথমে প্যারিসের মূর্তিটি দেখতে গেলেন। রাইলি ড্রোনের সাহায্যে স্ট্যাচু অব লিবার্টি পরীক্ষা করল, কিন্তু তখনই পুলিশ সেখানে তদন্ত করতে আসে। বেন সতর্ক হলেন এবং রাইলি স্ট্যাচু অব লিবার্টির কিছু লেখা দেখতে পায়। সে দ্রুত ছবি তুলে নেয় এবং পুলিশকে তা অনুবাদ করতে বলে। সেই লেখা থেকে তারা ইংল্যান্ডের রানীর একটি বিশেষ টেবিলের কথা জানতে পারে। সারা বিশ্বে এমন টেবিল মাত্র দুটি আছে, একটি ইংল্যান্ডে আর অন্যটি আমেরিকাকে সেই রানী উপহার দিয়েছিলেন, যা এখন হোয়াইট হাউসে রয়েছে। কিন্তু এই ডায়েরিটি কোথা থেকে এলো এবং কিভাবে প্যাট্রিকের হাতে পড়লো, এটি জানাতে গল্পটি আবার অতীতে ফিরে যায়। এটি 1865 সালের গল্প। তখন আমেরিকায় গৃহযুদ্ধ শেষ হয়েছে মাত্র 5 দিন। একদিন জন এবং সাইলাস নামে দুজন লোক থমাস গেটসের সাথে দেখা করে। জনের ডায়েরিতে একটি কোড লেখা ছিল এবং সে চেয়েছিল যে থমাস এই কোডের সত্যতা উদ্ঘাটন করুক। এই কোডের নিচে সমাধানের একটি সূত্র লুকানো ছিল, যে ঋণ প্রতিটি মানুষ পরিশোধ করে। কিছুক্ষণ পর সাইলাস জনকে বলে যে সে তার গুরুত্বপূর্ণ কাজ শেষ করুক আর সে এখানেই অপেক্ষা করবে, হয়তো থমাস কোডটি বের করতে পারবে। জন সাইলাসের কথা শুনে ফোর্ড থিয়েটার ভবনে যায়। সেখানে প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনকে হত্যা করার পরিকল্পনা ছিল। গুলির খবরে সবাই হতবাক হয়ে যায় আর থমাস বুঝতে পারে যে তার সামনে থাকা লোকটি একজন বিশ্বাসঘাতক। সে আরও জানতে পারে যে ডায়েরির কোডটি একটি গুপ্তধনের পথের মানচিত্র। এখন সে চায় না যে এই গুপ্তধন ভুল হাতে পড়ুক। এই কারণে থমাস ডায়েরিটি পুড়িয়ে ফেলে, কিন্তু সাইলাস তা জানতে পেরে দ্রুত সেই কাগজটি পুড়ে যাওয়ার আগে বাঁচায় এবং থমাস গেটসকে হত্যা করে। অনেক বছর কেটে গেছে। এখন থমাসের নাতি বেন গেটস, সে অনেক মানুষের সামনে তার দাদুর গল্প বলছিল, যাতে সবাই তাকে একজন দেশপ্রেমিক হিসেবে মনে রাখে। কিন্তু সেখানে এক ব্যক্তি বেনের গল্পকে মিথ্যা বলে উল্টো দাবি করল যে থমাস গেটসই সাইলাস ও জনকে তার বাড়িতে ডেকেছিল আব্রাহাম লিঙ্কনকে হত্যার ষড়যন্ত্র করতে। এর প্রমাণ হিসেবে সে কাগজের একটি টুকরো দেখালো। বেন এই গল্প শুনে হতবাক হয়ে গেল। সে সেই লোকটিকে বলল যে এই কাগজটি পরীক্ষা করাতে হবে। আসলে এই মিচ নামের লোকটি সাইলাসের নাতি। পরীক্ষার পর প্রমাণিত হলো যে কাগজটি ডায়েরিরই অংশ। তবুও বেন বিশ্বাস করতে পারল না যে তার দাদু প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা করেছিল। সে আরও ভালোভাবে কাগজটি পরীক্ষা করতে চাইল। বেন ও তার বাবা প্যাট্রিক এ নিয়ে খুব চিন্তিত।
কিন্তু মিচ তার হাতে থাকা প্রমাণ হারাতে চায় না। মিচের পুরো গল্প গেটস পরিবারের নামে কলঙ্ক লাগাতে পারে। তাই বেন শপথ নিল যে সে প্রমাণ করবে ডায়েরিতে শুধু গুপ্তধনের সন্ধান দেওয়া কোড ছিল, প্রেসিডেন্ট হত্যার কোনো পরিকল্পনা নেই। এরপর বেন তার বন্ধু রাইলির সঙ্গে দেখা করলো। সে বই লিখতে শুরু করেছিল, কিন্তু তার বইয়ের একটি কপিও বিক্রি হয়নি। সরকার তার ফেরারি গাড়িও জব্দ করে নিয়েছে, কারণ সে ট্যাক্স দিতে পারেনি। বেন রাইলির কাছে তার বাড়ির সিকিউরিটি কোড বের করতে সাহায্য চাইল, কারণ বেনের তার প্রেমিকা অ্যাবিগেইলের সাথে বিচ্ছেদ হয়ে গিয়েছে। অ্যাবিগেইল বেনকে বাড়ি থেকে বের করে দিয়ে সিকিউরিটি কোড বদলে দিয়েছে। এদিকে বেন সুযোগ পেয়ে অ্যাবিগেইলের এমপ্লয়ি কার্ড চুরি করলো। অ্যাবিগেইল মিউজিয়ামে একটি বড় পদে আছে। বেন অ্যাবিগেইলের অফিসে ঢুকে রেজিস্টার দেখতে চাইল, কিন্তু তার আগেই সে ধরা পড়ে গেল। অ্যাবিগেইল তাকে জব্দ করতেই বেন সব চিন্তার কথা খুলে বলল। সে জানালো সে ডায়েরির সেই পুরনো টুকরোটি পরীক্ষা করতে চায়। অ্যাবিগেল প্রথমে রেগে গেলেও শেষ পর্যন্ত বেনকে সাহায্য করতে রাজি হলো, কারণ বেন তাকে বলেছিল তুমি চাইলে এর বদলে যা ইচ্ছা তা নিতে পারো। পরীক্ষার আগে তারা কিছুই বুঝতে পারেনি, কিন্তু তখন অ্যাবিগেল দেখল যে কাগজের পিছনে একটি কোড লেখা আছে। অ্যাবিগেল বলল, আগামীকাল এই কাগজের টুকরোটি সারা বিশ্বের সামনে উপস্থাপন করা হবে আর বেনের দাদুকে আব্রাহাম লিঙ্কনের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে ফেলা হবে। পরের দিন অ্যাবিগেল আশঙ্কাই সত্য হলো। মিচ মিডিয়ার এই খবর ছড়িয়ে বলল, থমাস গেটসই আব্রাহাম লিঙ্কনের হত্যার মূল হোতা। এই খবর FBI এর কাছে পৌঁছালে বেনের বন্ধু পিটার বিশ্বাসই করতে পারল না। সে ভাবল এখানে নিশ্চয়ই কিছু গোলমাল আছে। মিচ কেন ডায়েরির এই পুরনো টুকরোগুলো সংগ্রহ করছে? তদন্ত করে পিটার জানতে পারল যে মিচ পুরনো জিনিসপত্র বিক্রি করে। এটা জানার পর পিটার আরও সন্দিহান হলো। সে ভাবল মিচ এই কাগজের টুকরো বিক্রি করলো না কেন? এটা সে মিউজিয়ামে দান করলো কেন? এই কাগজ থেকে সে প্রচুর টাকা উপার্জন করতে পারত। পিটার বুঝতে পারল যে এটা নিশ্চয়ই মিচের কোনো চালাকি, সে নিশ্চয়ই কোনো অমূল্য জিনিসের পিছনে লেগেছে। এখন গল্প আবার সেই জায়গায় ফিরে এলো যেখান থেকে শুরু হয়েছিল। বেন কোডের সূত্র পেয়ে প্যারিস পৌঁছালো। সেখান থেকে স্ট্যাচু অব লিবার্টির সূত্রে রানীর সেই অনন্য ডেস্কের কথা জানতে পেরে সে রাইলিকে নিয়ে তাড়াতাড়ি লন্ডনে চলে এলো। কিন্তু সেখানে বেনের বাবা প্যাট্রিকের উপর হামলা হলো। এখানে মিচ ও তার লোকদের হাত ছিল। সুযোগ পেয়ে মিচ বেনের বাবার ফোন ক্লোন করে নিল, যাতে বেন তার বাবাকে যা কিছু জানায় সবই সে জানতে পারে। সেখানে বেন ও রাইলি চুপি চুপি রানীর অফিসে ঢুকে সে বিশেষ ডেস্ক সম্পর্কে তথ্য খুঁজতে লাগলো। রাইলি একজন দক্ষ হ্যাকার, তাই সে দ্রুত সিসিটিভি ক্যামেরা হ্যাক করে বেনকে পথ দেখাতে শুরু করলো। বেন কাজ করতে করতে হঠাৎ অ্যাবিগেলকে দেখে ফেলল। অ্যাবিগেল বেনকে এই মিশনে সাহায্য করতে চাইল, কিন্তু তার সাহায্য নেওয়ার বদলে বেন হঠাৎ সেখানে চিৎকার করতে শুরু করলো। প্রথমে অ্যাবিগেল কিছু বুঝতে পারল না। আসলে বেন তার গলা ও কলারে একটু অ্যালকোহল মেখে রেখেছিল, যাতে গার্ডসনকে মদখোর ভেবে গ্রেফতার করা হয়।
ঠিক তাই হলো। গার্সনকে গ্রেফতারের পর তাকে জিজ্ঞাসাবাদের জন্য বেসমেন্টে নিয়ে যাওয়া হলো। বেন ও অ্যাবিগেলকেও সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। বেনের ইশারায় রাইলি দরজা খুলে দিলে তারা সবাই রানীর অফিস খুঁজতে বেরিয়ে পড়ল। রাইলির হ্যাক করা সিসিটিভি ফুটেজের সাহায্যে তারা দুজন চুপি চুপি রানীর অফিস খুঁজে বের করল। সেখানে তারা সেই ডেস্ক খুঁজে পেল যার উপর একটি গোপন কোড লেখা ছিল। কোডের অর্থ বোঝা মাত্র বেনের চোখ খুলে গেল। এটা কোনো সাধারণ টেবিল নয়, এটা এক ধরনের আলমারি। এটা খুলতেই ভেতরে তারা একটি কাঠের টুকরো পেল যার উপর অসংখ্য দাগ কাটা ছিল। বেন বুঝতে পারল যে এতে নিশ্চয়ই কোনো গোপন রহস্য লুকিয়ে আছে, তাই সে এই কাঠের টুকরোটি নিয়ে নিল। ঠিক তখনই সিকিউরিটি অফিসাররা টের পেল যে বেন ও অ্যাবিগেল সেখানে নেই। বাকি অফিসাররাও তাদের খুঁজতে লাগলো। রাইলি সব দেখে গার্সনকে বিভ্রান্ত করতে একটি মিথ্যা অ্যালার্ম বাজিয়ে দিল, যাতে বেন ও অ্যাবিগেল সহজেই পালাতে পারে। প্রাসাদ থেকে বেরিয়ে বেন, অ্যাবিগেল ও রাইলি এই ধাঁধার সমাধান করতে বসল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বেন দেখতে পেল যে মিচ এবং তার লোকেরা তাদের পিছু নিচ্ছে। বুঝতে পেরেই তারা তিনজন দৌড়ে পালালো, আর মিচ ও তার দলও তাদের পিছু নিল। এই সময় গাড়িতে করে একটি স্পিড ক্যামেরার কাছে পৌঁছানোর সময় বেন কাঠের টুকরোটির মুখের কাছে ধরে রাখল আর গাড়ির গতি বাড়িয়ে দিল যাতে ছবি তোলা যায়, কারণ তার ফোনের ক্যামেরা খারাপ ছিল। এদিকে রাইলি ক্যামেরা সিস্টেম হ্যাক করে ছবিটি তুলে নিল। এরপর বেন কাঠের টুকরোটি পানিতে ছুঁড়ে ফেলে দিল যাতে মিচ ও তার দল তাদের পিছু ছেড়ে দেয়। বেন দ্রুত তার বাবার বাড়িতে গেল যাতে এই ছবি ব্যবহার করে কাঠের দাগের অর্থ বোঝা যায়, কিন্তু প্যাট্রিকও এটি অনুবাদ করতে পারল না। তবে প্যাট্রিক জানতেন কে এই কাজ করতে পারবেন, বেনের মা অ্যামিলি। এখন বেন তার মা অ্যামিলির কাছে যাওয়ার জন্য প্রস্তুত হলো, কিন্তু সে চাইল প্যাট্রিকও তার সাথে যাক। কিন্তু প্যাট্রিক বললেন যে তিনি 30 বছর ধরে তার স্ত্রীর সাথে দেখা করেননি। তবে বেন জেদ করায় শেষ পর্যন্ত প্যাট্রিক রাজি হলেন। পরের দিন তারা এমিলির সাথে দেখা করল, যিনি একটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। প্রথমে প্যাট্রিককে দেখে এমিলির মেজাজ খারাপ হলেও পরে তার ছেলেকে দেখে সে খুশি হয়ে গেল। এমিলি আনন্দের সাথে এ ধাঁধা সমাধানে বেনকে সাহায্য করলেন, কিন্তু এই কাঠের টুকরোটি পর্যাপ্ত তথ্য ছিল না। বেন বুঝতে পারল যে তাকে আরও একটি টেবিল খুঁজে বের করতে হবে যা হোয়াইট হাউসে রাখা আছে। এখন বেন ও অ্যাবিগেল হোয়াইট হাউসে পৌঁছালো। সেখানে কিছু অনুষ্ঠান চলছিল। অ্যাবিগেল হোয়াইট হাউসে কাজ করে আর সে কনর নামের একজনের সাথে পরিচিত যে অ্যাবিগেলকে পছন্দ করে। প্রথমে কনর একটু বাধা দিল, কিন্তু বেন বলল যে সে শুধু প্রেসিডেন্টের অফিসটি একবার দেখতে চায়। সে আরও বলল যে অ্যাবিগেলকে তুমি অনেক পছন্দ করো, তুমি কি তাকে থামাবে? কনর কিছু বুঝতে না পেরে শেষ পর্যন্ত অ্যাবিগেলের ইচ্ছায় রাজি হলো।
কনর তাদের সতর্ক করে দিল যে কেউ এভাবে প্রেসিডেন্টের অফিসে আসতে পারে না। কিন্তু যখন সে বেনকে ডেস্ক দেখালো, বেন অ্যাবিগেলের দিকে ইশারা করলো। অ্যাবিগেল ইচ্ছাকৃতভাবে তার কানের দুল ফেলে দিয়ে কনরের সাহায্য চাইল। কনর তা খুঁজতে ব্যস্ত থাকতেই বেন ধাঁধা সমাধানের জন্য ডেস্কে গেল, কিন্তু ধাঁধা সমাধান করে দেখল যে সেখানে কোনো টুকরা নেই, কিন্তু কেউ তা আগেই সরিয়ে নিয়েছিল। হতাশ হয়ে বেন ও অ্যাবিগেল হোয়াইট হাউস থেকে বেরিয়ে এলো। রাইলি তখন জানালো যে কাঠের টুকরোটি সেখানে নেই। এখন তারা ভাবতে লাগলো কিভাবে সে কাঠের টুকরোটি পাওয়া যাবে। তখন রাইলির মনে পড়ল প্রেসিডেন্ট নিশ্চয়ই এ ব্যাপারে জানবেন। রাইলি বুঝতে পারল যে অনেক প্রেসিডেন্ট এই ডেস্ক ব্যবহার করেছেন, কিন্তু প্রতিদিন এমন হয় না। তাহলে এটা নিশ্চয়ই কোনো প্রেসিডেন্টের কাজ, আর এ সম্পর্কে নিশ্চয়ই সেই গোপন বইতে লিখেছেন যে বইটি একটি প্রেসিডেন্ট আরেকটি প্রেসিডেন্টকে দিয়ে থাকেন যখন তার ক্ষমতা হস্তান্তর করা হয়। কিন্তু প্রেসিডেন্টের সাথে দেখা করার কোনো উপায় নেই। তখন বেনের মাথায় এক আজব আইডিয়া এলো, সে প্রেসিডেন্টকে অপহরণ করবে। পরদিন রাইলি আর প্যাট্রিক ওয়াশিংটনের সব হোটেল বুক করে দিল, যাতে প্রেসিডেন্টের জন্মদিনের জন্য শুধু ভার্মিন হোটেলই খালি থাকে। সেই সন্ধ্যায় বেন প্রেসিডেন্টের সাথে দেখা করলো। প্রেসিডেন্ট তাকে চেনেন, কারণ বেন কেট পরিবারের সদস্য। বেন জানত প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের প্রতি তার গভীর ভালোবাসা আছে। তাই সে জর্জ ওয়াশিংটনের একটি মানচিত্র বানিয়ে প্রেসিডেন্টকে দেখালো, যাতে একটি গোপন সুড়ঙ্গের ইঙ্গিত ছিল। বেন বলল, এই সুড়ঙ্গটি এখানেই কোথাও আছে। প্রেসিডেন্টও তা দেখতে তার সাথে গেলেন। প্রেসিডেন্ট গার্ডদের বাইরে থাকার নির্দেশ দিলেন, কারণ তিনি স্বাধীনভাবে ঘুরতে চেয়েছিলেন। সুড়ঙ্গে গিয়ে বেন প্রেসিডেন্টকে এই গোপন বই সম্পর্কে জিজ্ঞাসা করল। প্রথমে প্রেসিডেন্ট গোপনীয়তা প্রকাশ করতে চাননি, কিন্তু বেনের আগ্রহ দেখে শেষ পর্যন্ত রাজি হলেন। প্রেসিডেন্ট বললেন, এই বইটি একটি বিশেষ লাইব্রেরিতে রাখা আছে। তিনি বইটির সিক্রেট কোড নাম্বারও বললেন। আলোচনা শেষে বেরিয়ে এসে প্রেসিডেন্ট সতর্ক করে দিলেন, যদি তুমি এই বই নিতে গিয়ে ধরা পড়ো, আমি প্রকাশ্যে তোমাকে বাঁচাতে পারবো না। তাই ভালো হবে যদি তুমি এই ঝামেলা এড়িয়ে যাও। এরপর বেন, অ্যাবিগেল ও রাইলি সেই লাইব্রেরিতে পৌঁছালো। অ্যাবিগেল সেখানে কাজ করায় জায়গাটি ভালোভাবে চিনত। তারা প্রেসিডেন্টের বলা স্থানে গেল যেখানে বইটি পাওয়া যাওয়ার কথা, কিন্তু সেখানে বইটি ছিল না। রাইলি ভাবল হয়তো কেউ লাইব্রেরি থেকে সেই বইটি নিয়ে গেছে, কিন্তু তখন বেন শেলফের পেছনে কোডটি বসানোর একটি জায়গা খুঁজে পেল। আর যখনই সে বইয়ের নম্বরটি সেখানে বসালো, অদ্ভুতভাবে বইটি বেরিয়ে এলো। বেন বইয়ের সেই বিশেষ টেবিলের সেকশন খুলল, সেখানে একটি গাছের ছবি পেল। সে তার ক্যামেরা দিয়ে ছবিটি তুলে নিল। সূত্র পাওয়ার সাথে সাথেই তারা তিনজন দ্রুত চলে যাওয়ার পরিকল্পনা করল, কারণ এখন FBI বেনকে খুঁজছে।
বেন পরামর্শ দিল যে সবাই আলাদাভাবে চলে যাবে। অ্যাবিগেল যখন চলে যাচ্ছিল, পুলিশ তাকে সন্দেহ করল, কিন্তু কোনো মতে সে পালাতে সক্ষম হলো। কিছুক্ষণ পর বেনও বেরিয়ে এলো। এদিকে মিচও জানতে পারল যে বেন সূত্র পেয়ে গেছে, কারণ সে প্যাট্রিকের ফোন ক্লোন করেছিল। যখন বেন সেই ছবিটি তার বাবাকে পাঠালো, মিচ তা জানতে পেরে গেল। মিচ জানতো যে এমিলি এই কোডটি অনুবাদ করতে পারবেন, তাই সে তড়িঘড়ি করে তার কাছে পৌঁছালো। প্রথমে এমিলি তাকে সাহায্য করতে অস্বীকার করলেন, কিন্তু মিচ তাকে বন্দুক দেখিয়ে হুমকি দিল যে সে তাকে ও তার স্বামীকে হত্যা করবে। কিছুক্ষণ পর প্যাট্রিক কোড অনুবাদ করার জন্য এমিলির কাছে এলেন। মিচের নির্দেশে এমিলি তাকে ভুল তথ্য দিলেন, কিন্তু এমিলি তার সন্তানের উপর ভরসা ছিল যে সে নিশ্চিত এই সূত্রটি খুঁজে বের করবে। পরদিন মিচ এমিলিকে মাউন্ট রাশমোর নিয়ে গেল, কারণ গুপ্তধন সেখানেই আছে। কিন্তু বেন ও তার বন্ধুরা ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছিল, কারণ বেন এই জায়গাটি সম্পর্কে জানতে পেরেছিল। মিচ ও বেন যখন একে অপরকে দেখল, মিচ এমিলিকে হত্যার হুমকি দিল। তখন বেন বলল, পুলিশ আমার পিছু নিয়েছে, যদি তারা এখানে আসে তাহলে তোমাকেও আমার সাথে গ্রেফতার করবে। বেন আরও যোগ করল, সেই সূত্রটি এখনও বাকি আছে, আমার সাহায্য ছাড়া তুমি এটি কখনোই খুঁজে পাবে না। মিচও এটি জানতো, তাই সে বেনের সাথে গুপ্তধন খোঁজার জন্য রাজি হলো। কিছুক্ষণ পর তারা একটি পাথুরে এলাকায় পৌঁছালো। সেখানে বেন সেই পুরনো গল্পের কথা মনে করলো, যখন বৃষ্টি নামবে তখন পাখি আমাকে পথ দেখাবে। সে এই গল্পের সত্যতা বুঝতে পেরে সবাইকে বলল, এই পাথরগুলোর উপর পানি ঢালতে থাকো, কারণ পরবর্তী সূত্র এখানেই কোথাও লুকিয়ে আছে। একটি পাথরে পানি ঢালতেই সেখানে একটি পাখির চিহ্ন দেখা গেল। পাখিটি যেদিকে মুখ করেছিল সেদিকের পাথরগুলোর মধ্যে একটি ছোট ফাঁক ছিল। বেন হাত ঢুকিয়ে পাথরটি ঘুরাতেই পাহাড়ের মাঝখানে হঠাৎ একটি সরু পথ খুলে গেল। সবাই দ্রুত সেদিকে এগিয়ে গেল। কয়েক মিনিট ভিতরে যাওয়ার পর দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। এখন সবাই ভেতরে আটকা পড়ে গেছে, কেউই বের হওয়ার পথ খুঁজে পাচ্ছিল না। হঠাৎ বৃষ্টি শুরু হওয়ায় বেন, রাইলি, অ্যাবিগেল আর মিচ নিচে পড়ে গেল। বেনের বাবা মা উপরে রয়ে গেলেন। তখন অ্যাবিগেলের কাছে একটি মই দেখতে পেল। বেন প্রথমে ওঠার চেষ্টা করল, কিন্তু মইটি ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। বেন সবাইকে নির্দেশ দিল নির্দিষ্টভাবে দাঁড়াতে, যাতে মইটি পিছলে না পড়ে। মিচ বেনের থেকে আগেই উপরে উঠে গেল, কিন্তু উপরে গিয়েও মিচ তাদের সাহায্য করতে আসলো না। অ্যাবিগেল যখন মই বেয়ে উঠছিল, হঠাৎ গাছের ডালটি ভেঙে গেল। রাইলি তড়িঘড়ি করে তার পিছু পিছু উঠল, কিন্তু বেন ডালেই আটকে রইল। মনে হচ্ছিল বেনের গেম ওভার, কিন্তু শেষ মুহূর্তে মিচ তাকে হাত বাড়িয়ে সাহায্য করলো। এবার তারা চারজন একটি কক্ষে পৌঁছালো, যেখানে পানি জমে আছে। তারা বুঝতে পারল পরবর্তী সূত্রটি এই পানির নিচে লুকিয়ে আছে। সূত্র পেতে হলে প্রথমে পানির স্রোত বন্ধ করতে হবে।
এই শেষ ধাঁধাটি সমাধান করতে গিয়ে তারা যখন এগিয়ে গেল, অবশেষে খুঁজে পেল সেই কাঙ্ক্ষিত সূত্রটি, সোনায় তৈরি একটি ভূগর্ভস্থ শহর। ঠিক তখন বেনের বাবা মাও সেখানে পৌঁছে গেলেন। এই গুপ্তধন খুঁজে পাওয়ায় প্রমাণিত হলো যে থমাস গেটস অর্থাৎ বেনের দাদুর গল্প সম্পূর্ণ সত্য ছিল, আর তারা কখনোই আব্রাহাম লিঙ্কনকে হত্যার চেষ্টা করেনি। মিচ স্বীকার করল যে এটা তারই পরিকল্পনা ছিল। সে জানত বেনের সাহায্য ছাড়া সে এখানে পৌঁছাতে পারবে না, তাই সে ইচ্ছাকৃতভাবে বেনের দাদুর নামে কলঙ্ক ছড়াচ্ছিল যাতে বেন এই গুপ্তধন খুঁজে বের করে। তবে তার এই আনন্দ বেশি সময় স্থায়ী হলো না, কারণ সেই মুহূর্তেই সেখানে পানি প্রবেশ করতে শুরু করলো। যদি তারা শীঘ্রই এখান থেকে বের না হতে পারে তাহলে সবাই পানিতে ডুবে মারা যাবে। প্যাট্রিক এবং এমিলিও সেখানে পৌঁছালেন। প্যাট্রিক সবাইকে বললেন, পানি নিচের দিকে প্রবাহিত হচ্ছে, যেখান থেকে এই পানি আসছে সেখানে আমাদের বের হওয়ার পথও পাওয়া যাবে। কিন্তু তারা সবাই বের হওয়ার সাথে সাথেই পানির প্রবাহ আরও তীব্র হয়ে উঠল। বের হওয়ার পথটি এমনভাবে তৈরি ছিল যে ট্রিগার ছেড়ে দেওয়ার সাথে সাথে দরজা নিজে নিজে বন্ধ হয়ে যাবে, কাউকে সেখানে থেকে দরজা খোলা রাখতে হবে। এখন প্রশ্ন উঠল, কে থাকবে? মিচ বলল, তোমরা যদি প্রতিশ্রুতি দাও যে আমার পরিবারের নাম ইতিহাসে উল্লেখ করা হবে, যেন জানা যায় যে তারাও এই গুপ্তধন খুঁজেছিল, তাহলে আমি এই ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। মিচ ব্যাখ্যা করল যে ইতিহাসে উইলকিনসন পরিবারের নাম আব্রাহাম লিঙ্কন হত্যার সাথে জড়িত বলে কলঙ্কিত হয়েছে। সে চায় এই সোনার শহর খুঁজে বের করার কৃতিত্বে তার পরিবারের নাম যুক্ত হোক। বেন এই প্রতিশ্রুতি দিল এবং পরিবার ও বন্ধুদের নিয়ে বেরিয়ে এলো। বেন পুলিশকে জানালো যে সে একটি বিশাল গুপ্তধনের সন্ধান পেয়েছে। তবে প্রেসিডেন্টকে অপহরণের অভিযোগে কিছু সময়ের জন্য বেনকে গ্রেফতার করা হয়েছিল। পরে প্রেসিডেন্ট মিথ্যে বলেই বেনকে বাঁচালেন। তিনি দাবি করলেন যে বেন এই সুড়ঙ্গেই তাকে অপহরণকারীদের হাত থেকে বাঁচিয়েছিল। এভাবে বেন জেল থেকে রক্ষা পেল এবং পুরস্কারেও সম্মানিত হলো। বেন তার দাদুর নাম কলঙ্কমুক্ত করতে সক্ষম হলো। অ্যাবিগেল ও বেনের সম্পর্কেও আবার গড়ে উঠল, কারণ অ্যাবিগেল বুঝতে পেরেছিল যে বেন সত্যিই তাকে ভালোভাবে বোঝে। যখন রাইলির বইয়ের খবর ছড়িয়ে পড়ল যে সে আরেকটি গুপ্তধন খুঁজে পেয়েছে, তখন তার বইটি বেস্টসেলার হয়ে উঠল। সরকার তার ফেরারি গাড়িটাও ফেরত দিয়ে দিল।